আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে সকালবেলা ফেসবুক খুলে দেখলাম আমার এক ড্রাইভার ভাই এক সাংবাদিক ভাইয়ের সাক্ষাৎকারে বলতেছে, ছাত্রদেরকে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা করার জন্য এত বড় সাহস কে দিয়েছে, এই ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যে ভাই এই কথাটি বলেছেন, ছাত্রদেরকে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করার জন্য অনুমতি কে দিয়েছে, ছাত্রদেরকে ট্রাফিক আইন এবং শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই দায়িত্বটুকু কে দিয়েছে? এদেরকে দায়িত্ব কেউই দেয় নাই। আর দায়িত্ব কেউ কাউকে দিতে হয় না, সেটা আদায় করে নিতে হয়, অধিকারটুকু আদায় করে নিতে হয়। এই যে ছাত্ররা সারা বাংলাদেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, প্রত্যেকটা রাস্তায় রাস্তায় এরা নিজেরা নিজ উদ্যোগে খেয়ে না খেয়ে পরিশ্রম করে, কষ্ট করে, বিনা স্বার্থে এরা যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, এরা যে দেশের পরিস্থিতিটাকে সুন্দর করার জন্য বা দেশটাকে সুন্দর পরিচ্ছন্ন রাখার জন্য, দেশের আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য যে নিজে খেটে এত পরিশ্রম করে, এত কষ্ট করে বিনা বেতনে এরা যে এতটুকু এই উদ্যোক্তাটুকু হয়েছে, এই দায়িত্বটুকু এদেরকে কে দিয়েছে? এটা কেউ কাউকে দিতে হয় না, এটা নিজ থেকে তারা নিয়েছে। এবং কি এই যে ছাত্ররা, আমি দেখেছি ফেসবুকে অনেকগুলো ভিডিও এসেছে, ছাত্ররা অনেক মাদক উদ্ধার করেছে। অনেক গাড়ি যাওয়ার পথে ছাত্ররা সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার কারণে গাড়িটাকে এরা দাঁড় করিয়ে চেক করে দেখে যে এটার মধ্যে মাদক পাওয়া গেছে এবং কি লোকও পাওয়া গেছে। আবার দেখা গেছে হুন্ডির টাকা, অবৈধ টাকা এরা ধরেছে। এই যে টাকাগুলো ধরেছে, এই টাকাগুলো তো ছাত্ররা নিজেরা তাদের বাড়িতে নিয়ে যায় নাই। এই যে মাদকগুলি ধরেছে, এরা তো এগুলা বিক্রি করে টাকাগুলো এরা নিয়ে যায় নাই। এগুলো তো এরা সরকারি খাতায় জমা দিয়েছে। যদিও দেশে আইন শৃঙ্খলা বাহিনী এখন নেই, কারণ দেশের পরিস্থিতি খারাপের কারণে বা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত এরা সবাই নিজ নিজ থানায় জয়েন করতেছে না। ওই ভাইদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে বলতেছি, এদের দায়িত্বটুকু আমাদের এই যে প্রজন্ম, আমাদের যে ছাত্র ভাইয়েরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, তারা নিজ দায়িত্ব, এই দায়িত্বগুলো নিজ কাঁধে নিয়ে এরা নিজেই দায়িত্বগুলি পালন করতেছে। যতগুলো থানা ভাঙচুর হয়েছে, যত জায়গায় যত কিছু উচ্ছৃঙ্খলভাবে ভাঙচুর হয়েছে বা রোডে কাঁচরা, হ্যাঁ, যাই কিছু আছে, সব কিছু এই ছাত্ররা পরিষ্কার করতেছে। দেশটাকে সুন্দর রাখার জন্য, দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এরা কি না করতেছে। আপনি যে ভাই এদের বিরুদ্ধে আঙ্গুল তুলে বলেছেন যে এদেরকে এত বড় ক্ষমতা কে দিয়েছে, এত বড় দায়িত্ব কে দিয়েছে, কই একবারও তো বলেননি এদেরকে ট্রাফিক যে দায়িত্বটা, এই দায়িত্বটা পালন করার জন্য কে বলেছে। এরা তো শুধু ট্রাফিকের দায়িত্ব না, এরা সারা বাংলাদেশের প্রশাসনের যে দায়িত্বগুলি আছে, সম্পূর্ণ দায়িত্বগুলি এরা সুন্দরভাবে এরা পালন করতেছে। এরা তো অবৈধ কিছু করে নাই, এরা তো অন্যায় কিছু করে নাই, এই পর্যন্ত কেউ আঙুল তুলে বলতে পারে নাই। প্রত্যেকটা লোকে এদের কাজ দেখে খুশি, এদের উপরে এদেরকে সবাই ধন্যবাদ জানাচ্ছে, এদেরকে সবাই সাবাস দিচ্ছে, এদেরকে সবাই সাহস দিচ্ছে। শুধু সারা বাংলাদেশের মধ্যে আমি আপনাকে একজনকেই পেলাম যে ছাত্রদের বিরুদ্ধে কথা বলার জন্য, ছাত্রদের বিরুদ্ধে আঙ্গুল তোলার জন্য। আপনি যদি একজন বৈধ ড্রাইভার হয়ে থাকেন এদেশের, আপনার যদি লাইসেন্স থেকে থাকে, তাহলে আপনি একজন ছাত্র, ছোট ভাই, হ্যাঁ, ছাত্র মানুষ, সে আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স চাইছে দেখানোর জন্য, আপনি দেখালে কি সমস্যা? সমস্যা কি আপনার? আপনার লাইসেন্স আছে, তাকে দেখিয়ে দেন। অতএব আপনাদের মতো কিছু উচ্ছৃঙ্খল ড্রাইভার এই দেশে যতদিন থাকবে, ততদিন পর্যন্ত এই দেশের ট্রাফিক আইন শৃঙ্খলার মধ্যে আসবে না, উচ্ছৃঙ্খলার মধ্যে থেকে যাবে। কেননা আপনাদের তো লাইসেন্স নেই। যদি আজকে ছাত্র ভাই আপনাকে না ধরে, যদি একজন ট্রাফিক যদি আপনাকে ধরতো, আপনার লাইসেন্স না থাকার জন্য আপনাকে সে একটা মামলা দিত। অতএব আপনি, অথবা আপনি তাকে 200 টাকা, 500 টাকা দিয়ে আপনি তার কাছ থেকে ছুটে আসতে হতো। কিন্তু আপনাকে তো কোনো ছাত্র ভাই টাকা চায় না আপনার কাছে। শুধু আপনি এই দেশের বৈধ ড্রাইভার কিনা, আপনার লাইসেন্স আছে কিনা, আপনাকে সরকার এই দেশে গাড়ি চালানোর জন্য অনুমতি দিছে কিনা, সেটি সে যাচাই করতে চেয়েছে। সেটি তার নাগরিক অধিকার, সে সেটি জানার অধিকার আছে তার, সে সেটি জানতে পারে। আপনি না জেনে না বুঝে অযথা অকারণে সাংবাদিক ভাইয়ের কাছে অভিযোগ করেছেন। আপনারা যারা এখনো এই দেশে কিছু লোক এই যে কাগজপত্র বিহীন, কাগজপত্র ছাড়া, হ্যাঁ, বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছেন, এরাই ট্রাফিকদেরকে খারাপ করতেছেন। আপনার যদি বৈধ কাগজপত্র থাকে, তাহলে কোনো ট্রাফিকের ক্ষমতা নেই যে আপনার থেকে সে 50 টাকা নেয়, 100 টাকা নেয়। আপনি সেটার জন্য প্রতিবাদ জানাইতে পারেন। এখন বর্তমান সোশ্যাল মিডিয়া সবার হাতের মধ্যে আছে, আপনি এটা ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন, আপনি তার পেজটুকু আপনি ভিডিও করে সেটা আপনি গণমাধ্যমে আপনি জানাইতে পারেন। কিন্তু আপনারা হাতের মুঠে 50 টাকা দিয়ে দেন, 100 টাকা দিয়ে দেন, এই আপনাদের মতো লোকের কারণে আজ এই দেশের এত অধপতন, এই দেশটা আজকে এত বিশৃঙ্খলার মধ্যে পড়ে আছে। নিজেকে সংশোধন করেন, নিজে শুধরিত, নিজেকে নিজে শুধান, তাহলে দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে। নিজে আইনের মধ্যে আইন শৃঙ্খলা, বাংলাদেশ সংবিধান অনুযায়ী যেভাবে আইনগুলি আছে সেগুলি মেনে চলার চেষ্টা করেন। আইনের বাইরে অবৈধভাবে কিছু করার চেষ্টা করবেন না, কারণ অবৈধ করতে গেলেই তো আপনাকে ঘুষ দিতে হয়। ঘুষ আপনি দেন বিধায় তো আইনের লোক ঘুষ নেয়। আপনি যদি ঘুষ না দিতেন তাহলে তারা কি ঘুষ নিতে পারতো? কারণ আমরাই তো তাদের অভ্যাসটুকু খারাপ করে ফেলেছি, আর এখন আমরা তাদের বিরুদ্ধে আঙ্গুল তুলি। তারা তো হুকুমের গোলাম, তাদের উপরে অভিযোগ করে কিছুই হবে না, অভিযোগ করে কোনো লাভ হবে না। নিজেকে সংশোধন করেন প্রত্যেকেই, প্রত্যেকে, আমরা প্রত্যেকেই নিজেরা সংশোধন হয়ে যাব, আমরা নিজেকে সংশোধন করে ফেলবো, তাহলে আমাদের জাতি সংশোধন হয়ে যাবে, আমাদের দেশ সংশোধন হয়ে যাবে, আমাদের দেশ মাদক মুক্ত হয়ে যাবে, আমাদের দেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আমাদের সবকিছুই সুন্দর হয়ে যাবে। আমরা না বুঝে না জেনে আমরা অন্যায় করে অন্যের উপরে দোষ চাপাই। হ্যাঁ, আমি দেখা গেছে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, দোকান থেকে একটা ঠান্ডা নিছি, ঠান্ডাটা খেতে খেতে আমি অনেক দূর রাস্তায় গেলাম, পরে আমি হাত থেকে এটা যে কোনো একদিকে ছুড়ে ফেলে দিলাম। এটা দোষ কার? এটা কি পরিষ্কার পরিচ্ছন্ন বাহিনী বলছিল যে দেশের লোক কি বলছিল যে আপনি এটা খেয়ে যে কোনো জায়গায় ফেলে দেন? আপনার বিবেক কথা বলতে হবে। আপনার বিবেক যতদিন কথা বলবে না, ততদিন তো আপনি এই দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন না। প্রত্যেকটা লোকের বিবেক যখন নাড়া দিবে, বিবেক যখন বাধা দিবে যে আমি এই কাজটি করতেছি, এটা আমার অন্যায় হইতেছে, এই কাজটি আমি করতেছি, এটা আমার খারাপ হচ্ছে, এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য এটা খারাপ হচ্ছে, আমি এটা করব না, এটা যদি আমি না করি তাহলে দেশের মানুষের ভালো হবে, দেশের জন্য ভালো হবে, তাহলে দেখবেন দেশ অটোমেটিকলি উন্নত হয়ে যাবে, দেশ পরিবর্তন হয়ে যাবে, আমাদের স্বাধীনতা আবার আমাদের কাছে ফিরে আসবে। ধন্যবাদ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।